বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন।
চাচা কিরম আছো?
আমি তো ভালোই আছি। তা তুমি রাস্তাঘাটে ভুলভাল বকতেছো কেন? এই রাস্তাঘাটে কি করতেছো?
চাচা ভুল বাংলা তো, আমি তো বাংলাদেশের র্যাপার, র্যাপ গান গাই।
হ্যাঁ, র্যাপ গান? এ আবার কোন ধরনের র্যাপ গান? আরেকবার শোনাও তো দেখি।
চাচা এই ডিজিটাল র্যাপ গান। চাচা যেহেতু র্যাপ শুনতেছে, চাচার মেয়েটা তোমার পছন্দ হয়, আর র্যাপটা শোনাইতে আর প্রস্তাবটা একবার দেবে। চাচা তাহলে র্যাপ শুনেন। বিড়ির পাশে আগুন দিয়া নায়িকা আমকো ধর্মে, আপনার মেয়েরে ভালোবাসি কইতে পারি না শর্মে, বিয়ের পরে ঘর জামাই থাকবো লেখা থাকবো মর্মে।
কি শোনা লাগে বাবু? এর আমারটা শোনো র্যাপ। থামা তুই তোর র্যাপ, তোর র্যাপের মায়ের বাপ।
চাচা কি আগের আমলের র্যাপার নাকি?
আগের আমলের রেফার মানে এই র্যাপ গান আনাইলো কারা? আমরাই তো আনিলাম। তোর যারা শিখাইছে র্যাপ গান তাদের কাছে শুনবি যে আমি র্যাপ গান শুনেছি। চুল দাড়িতে এমনি এমনি পাকিনি, র্যাপ গান কইতে কইতে চুল দাড়ি পেকেছে। হ্যাঁ গেলাম।
কি রে বন্ধু, তুই টিকটক করতি নাকি?
টিকটক করতে নাকি? টিকটক তো করে প্রতিবন্ধীরা, আমি তো র্যাপার, র্যাপ গান গাই।
র্যাপ গান টিকটক সেই কি আর নতুন পাক নিয়ে শুরু করলি নাকি? দেখ একটা শোনা দিন।
পাগলামি নাকি? টিকটক পাগলামি ঠিক আছে, তোর র্যাপ গান পাগলাই মনে হয় তো তোর আজকে র্যাপ গান শোনাই। তুই যেহেতু টিকটকারকে নিয়ে কথা কইছিস, টিকটকারকে র্যাপ গান শোন। ল্যাপের ম্যাপের রকম লেপ কেটা দেখা, সবকিছু সোজা হয়ে যায় টুনটুনি ডায় ব্যাকা, টিকটকের প্রতিবন্ধীদের গায়ে থাকে লেখা।
গান গেলি না এবিসি গেলি, তোর তো হিরোর গানে কুকুর বেড়ালে সুর আছে, সত্য তাও নেই।
তুই র্যাপ গানে কি বুঝিস? তোর র্যাপ শোনাটাই আমার ভুল হয়েছে।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
বড় ভাই কাছে জিজ্ঞাসা না, আমি কই শোন দেলোয়ার কেটা, সাহিত্যিক র্যাপের মাধ্যমে কই। আগতের নোট সাদিয়ার ঠোঁট, শুনিয়ে দেলোয়ার কেটা, দেলোয়ার আমার হেডা।
আসলে দেলার এটা।
কি অবস্থা বন্ধু, মন খারাপ মনে হচ্ছে?
কি আর কব দুঃখের কথা বন্ধু, এক মেয়ের বরবাদ করলাম, ঠাস করে চলছে আমারই, তা মন খারাপ করে যায় দাঁড়িয়ে আছি।
তোর মেয়ে লোকের হাতে মেয়ের খেয়ে তোর মন খারাপ, তাহলে তোর আসলে মন খারাপ। তোর মন যে কি করে ভালো করা যায়। হ্যাঁ তোর একটা র্যাপ শোনাই, একটা র্যাপ উৎসর্গ করে দেবো, তুই র্যাপটা শুনে তোর মন একদম ভালো হয়ে যাবে। আর যে মেয়ে তো শেখা দিছে ওই মেয়ের তুই র্যাপটা শোনাবি। তাহলে র্যাপটা শোন। আম গাছে আম ফলে কুমড়ো ফলে চালে, তোমায় বলিলাম ভালোবাসি চর মেরিলে গালে, ঠেকা খেয়ে আসি আমি এখন এই হালে। দেখেছিস আমার র্যাপ শুনে তোর মন ভালো হয়ে গেছে, তোর মুখে হাসি পড়েছে।
এ তোর আমি র্যাপ শুনে আসছিনি, তোর প্যানের তোলা ছেড়া তাই আসতেছি।
তুই তো এবার র্যাপে উৎসর্গ করাই ভুল হয়েছে, র্যাপে মানবো বুঝিস। লাইফটা পেন আমার প্যারা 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 লাগতেছে লজ্জা আমার প্যান্টের তলে সেরা সেরা, সুন্দরী মেয়া মানে জমের ঘাত তেরা তেরা।
বন্ধু তুই পাগলামি করিস আর যাই করিস, তোর র্যাপটা কিন্তু সুন্দর হয়েছে। তা তুই দেলোয়ার ভাইকে নিয়ে একটা র্যাপ গেয়ে শোনাতো।
গাল্লি বয় আমার নাম দেলোয়ার, সবাই ভাবে ভাবে পাগল কিন্তু আমি বড় মাপের খেলোয়াড়, সবাই পরে লুঙ্গি আর আমি পরে সালোয়ার, এলাকায় গিয়ে জায়গা কিটা প্রতিবন্ধী দেলোয়ার।
ও ও ও ও র্যাপটা খুব সুন্দর হয়েছে। বন্ধু টিকটক প্রতিবন্ধী ওই রাস্তাঘাটে মেয়েরা অশ্লীল কাজ কাম করে বড় খবরই, ওদের নিয়ে একটা র্যাপ গাদিন দিয়ে একটু শুনি।
রাস্তায় বরফ করে নাচানাচি করবো করে ওখানে র্যাপ করবো তাহলে শোনা মনে করছি ওকে ঘাড়ে যত ভূত পেটে ডায় দিব চালায়া, এরা আটা ময়দা মাখার পরে ফিল্টার মারে বাড়ায়া, এদের বরখা পরা ড্যান্স দেখলে অটো যাইবো দাঁড়ায়া, এরা শুধু প্রতিবন্ধী না এদের থেকেও বাড়ায়া।
ও ও ও ও ও খুব সুন্দর হয়েছে, তুই এদিকে আয়। আমার র্যাপ শোনা আছে, পুরা সঙ্গীতটারে হুড়া মেরে দিছে।
জীবনে র্যাপ শুনলি কোনোদিন? র্যাপ মারবো বুঝি? আমার এই র্যাপ শোনাতে হলে আমার এই মাথায় যেতে হবে।